উল্টে যাচ্ছে পৃথিবীর মেরু বোধ যাচ্ছে দিক আর এই ঘটনার মধ্য দিয়ে প্রকাশ পেতে যাচ্ছে কেয়ামতের সবচেয়ে বড় আলামতগুলোর একটি বিজ্ঞানীদের দাবি মেরু উল্টে গেলে সূর্য আর পূর্ব দিক থেকে নয় উদিত হবে পশ্চিম দিক থেকে সর্বশেষ মেরু উল্টে যাওয়ার ঘটনা ঘটেছিল সাত লাখ আশি বছর আগে যার ফলে পৃথিবীর বুক থেকে বিলুপ্ত হয়ে গেছে বহু প্রাণী ফের একবার এই চৌম্বক মেরু উল্টে গেলে কি কি পরিবর্তন ঘটতে পারে তা ভেবেই চিন্তার ভাজ পড়েছে গবেষকদের কপালে পৃথিবীর চারপাশে আছে অদৃশ্য এক প্রতিরক্ষা বলয় বইয়ের ভাষায় যাকে ক্ষেত্র বলা হয় পৃথিবীর চম্বক্ষেত্র এমন এক ধরনের ক্ষেত্র যা পৃথিবীর অভ্যন্তরীণ ভাগ থেকে শুরু করে মহাশূন্য পর্যন্ত বিস্তৃত ভূপৃষ্ঠের এর আয়তন পঁচিশ থেকে পঁয়ষট্টি মাইক্রোটেসলা এই শক্তিশালী ক্ষেত্রের কারণে জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা কোটি কোটি ধরনের মহাজাগতিক রশ্মি থেকে রক্ষা পাচ্ছে আমাদের এই পৃথিবী পৃথিবীর ক্ষেত্র যদি কোনোদিনও শূন্য হয়ে যায় তাহলে এই গ্রহে প্রাণের অস্তিত্ব টিকে থাকাটাই কঠিন হবে বিজ্ঞানীরা জানান দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা মহাদেশের মধ্যে বিস্তীর্ণ অঞ্চলের ক্ষেত্র ক্রমান্বয়ে দুর্বল হয়ে গবেষকদের ধারণা ক্ষেত্র দুর্বল হয়ে যাওয়ার পৃথিবীর মেরুর পরিবর্তনের লক্ষণ হতে পারে গোলমাল হতে পারে ম্যাগনেটিক নর্থ ও ম্যাগনেটিক সাউথের বিজ্ঞানীদের দাবি একবারই মেরু উল্টে গেলে মানুষ পুনরায় পৌঁছে যাবে আদিম যুগে কারণ মেরু উল্টে যাওয়ার ফলে দিক পরিবর্তন হয়ে যাবে ফলে মোবাইল ইন্টারনেট স্যাটেলাইট কাজ করা যেতে পারে হয়ে মানব সভ্যতা এখানে শেষ নয় মেরু উল্টে যাওয়ার ফলে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না তখন দিকে করে জানিয়েছেন গত ক্ষেত্র শতাংশ অস্থিতিশীল হওয়ায় উল্টে যাওয়ার সম্ভাবনা প্রবল চুম্বক মেরু বদলে যাওয়ার মধ্যবর্তী সময় পৃথিবীর ক্ষেত্র দুর্বল হয়ে পড়ে এ সময় ক্ষেত্রের অনুপস্থিতিতে সূর্য থেকে ছুটে আসা চার্জিত কণিকা ইউভি রশ্মি সরাসরি পৃথিবীতে প্রবেশ করবে যার ফলে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা বা পাওয়ার গ্রিড ব্যবস্থা বিঘ্ন ঘটবে আবহাওয়া প্রভাবিত হবে এবং ক্যান্সারের হার বাড়বে যার ফলে করোনার মতো ক্যান্সারও মহামারী আকার ধারণ করবে বিজ্ঞানীরা সতর্ক করে জানিয়েছেন পাওয়ার গ্রিডগুলো পরিচালনা করে এমন স্যাটেলাইট টাইমিং সিস্টেম ব্যর্থ হতে পারে ফলে লাইট কম্পিউটার এবং ফোন অকেচ হবার সম্ভাবনা থাকবে বিজ্ঞানীদের মতে এমনকি টয়লেটে ফ্ল্যাশ করাটাও অসম্ভব হতে পারে সাধারণত পৃথিবীর মেরু উল্টে যাওয়ার ঘটনা ঘটে থাকে দু লাখ থেকে তিন লাখ বছর পর কিন্তু এই পরিবর্তনটি বন্ধ ছিল সর্বশেষ চম্বুক মেরু উল্টে যাওয়ার ঘটনা ঘটেছিল সাত লাখ আশি হাজার বছর আগে বিজ্ঞানী ইতিমধ্যে দক্ষিণ আফ্রিকার তলদেশে একটি বিশৃঙ্খলা দেখেছেন যা ইঙ্গিত দিয়েছে যে এই বিরল প্রকৃতির ঘটনাটি পৃথিবীকে আঘাত হানতে যাচ্ছে গবেষকরা জানিয়েছেন পৃথিবীতে এর প্রভাব কেমন হবে তা নিশ্চিতভাবে তারা জানেন না তবে ধারণা করছেন মেরু উল্টে যাওয়ার ফলে বৈদ্যুতিক ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হবে যা বিশ্বজুড়ে অর্থনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টির ঝুঁকি বাড়াবে তবে চম্বুকম মেরু বদলে যাওয়া একটি দীর্ঘ প্রক্রিয়া হয় এখনই উদ্বিগ্ন হওয়ার কিছু নেই গবেষকদের মতে আগামী দু হাজার বছরের মধ্যে ঘটনা ঘটতে পারে এদিকে প্রায় পনেরোশো বছর আগেই বিষ্ণনবী জানিয়ে দিয়েছেন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার কথা ইসলামী দৃষ্টিকোণ থেকে এই সময়টি হবে সূর্য পশ্চিম দিক থেকে উঠার পরই বন্ধ হয়ে যাবে তওবার দরজা পশ্চিম আকাশে সূর্য ওঠার পরই মান ও তাওবা কবল না হওয়ার কারণেই যে তখন অন্তরে ভয় ঢুকে যাবে পাপ কাজ করার আশা আকাঙ্ক্ষা মিটে যাবে এবং শরীরের শক্তি শেষ হয়ে যাবে কেয়ামত নিকটবর্তী হওয়ার সময় সকল মানুষ মৃত্যুর দ্বার প্রান্তে উপস্থিত ব্যক্তির ন্যায় হয়ে যাবে তাই পশ্চিম আকাশে সূর্য দেখে কেউ তবা করলে তার তবা কবল হবে না যেমন আজরাইলকে দেখে তবা করলে কারো তবা কবুল হয় না